এই ভারত উপমহাদেশে একজন বড় সম্রাট ছিল, তার নাম ছিল সম্রাট শাহজাহান। সম্রাট, কথা কয়েন, ঘুমাই গেছেন আপনারা? সম্রাটের নাম কি? জোরে বলেন, কি নাম? সম্রাট শাহজাহান। তো ওনার জমানায় একজন ভিক্ষুক, এই এই সম্রাট শাহজাহানের জমানা, স্যার মোবাইলটা পকেটে রেখে দেন, এটা বিরক্ত করে। তো সম্রাট শাহজাহান ওনার এই ওই জমানায় একটা ভিক্ষুক এই রাস্তায় রাস্তায় ভিক্ষা করতেছে, একটা পাই একটা ফাই একটা ফাই। ওই সময় কিন্তু ফাইয়ের দাম ছিল। তো একটা ফাই ফাই করে যে ভিক্ষা করতে আছে, একবার দেখা খুব মায়া লাগছে, আরে এক ফাই এক ফাই করে একশো জনে দিলে না এক টেহা হয়, তো এই সারা জীবনে ফাই ব্যাপারটা কয় টেহা? আহা, লোকটার দেখে মায়া লাগছে। তো একজন লোক বলতেছে, ভাই তুমি একটা কাজ করো, এমনি এক ফাই এক ফাই করে ভিক্ষা না কইরা আমরা দেশের যে রাজা ওনার মনটা খুব বড়, ওনারে যদি বুঝাইয়া কইতে পারো আর টিপ দিয়া যদি সোহের পানি ছাইরা দিতে পারো, উনি যদি ডাব্বা দিয়া দিয়া দেয় সারা বছর বইয়া বইয়া খাইবে। লোকটার বুদ্ধি খুব পছন্দ হয়েছে, গেছে রাজার বাড়ির সামনে। দারোয়ান কয় কি চাই? কয় রাজা রে চাই। কয় রাজাই গেছে মসজিদে। রাজাই গেছে কই? আপনি মুসলিম সভ্যতার যে অনন্য নিদর্শনগুলো, বিশেষ করে স্পেন, কর্ডোবা, তারপরে ভারতের যে যেখানে নয়াদিল্লি, যেখানে যেখানে মুঘল সম্রাটদের রাজধানী ছিল, আপনি পর্যালোচনা করে দেখবেন ভূতত্ত্ববিদ যারা, প্রত্নতাত্ত্বিক এই প্রদর্শনী নিয়ে যারা গবেষণা করে, তারা দেখেছে প্রতিটি রাজদরবারে একটা করে মসজিদ আছে। কেন? ওই রাজাদের যেন নামাজ কাজা হয়ে না যায় এবং সাধারণ মানুষের মাঝে গেলে নিরাপত্তার অভাব হতে পারে, এই জন্য রাজারা রাজমহলের ভিতরে একটা করে মসজিদ নির্মাণ করেছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? তো যখন দারোয়ান গেছে গিয়া, যখন দারোয়ানের কাছে বলতেছে, দারোয়ান জিজ্ঞেস করেছে কি চাই? কয় রাজাকে চাই। কয় রাজা আছে মসজিদে। রাজা আছে কই? কথা কয় না রে, রাজা কই? এখন দারোয়ান চিন্তা করলো, রাজা যখন মসজিদে, তা আমি আর এখানে বইয়া থেকে লাভ কি, আমিও একটু মসজিদে যাই। তো রাজমশাই মসজিদে, ওই এই ফকির ভিক্ষুকও গেছে মসজিদে, গিয়েছে আকামত হয়েছে, নামাজ হয়েছে, মা নামাজ শেষ করে একজন একজন করে বাড়ি যেতেছে। এখন রাজমশাই এই ভিক্ষুক চিন্তা করতেছে, রাজা জানি কোনটা সবদি বাড়ি যে গেতে আছে। এখন একবার দিতে, ভাই ইয়া রাজা কোনটা হেন? ওই যে কোনাত বৈশা রয়েছে যে এটাই রাজা। তো ভিক্ষুক করছে কি, রাজমশাইয়ের পিছনে গিয়ে বৈশা রয়েছে। মুসল্লি, মুক্তাদি, ইমাম, মুয়াজ্জেন, মুতোয়াল্লি সব বাড়ি গেছে গা, মসজিদও আছে মাত্র এখন কয়জন? বা কথা কয় না দেখি কয়জন? আপনারা তো কইতেন পারছেন কয়জন আছে, কইছেন না দুইজন। আমি দাউদকান্দি মাহফিলও জিজ্ঞেসলাম কয়জনও, তারা কয় আমরা কি হ্যাঁ আসলাম, আমরা কেমনে কয়জন আছি না। আপনারা তো কইতেন পারছেন, বোঝা গেল আপনারা বুদ্ধিমান মানুষ। আমিন কয় না রে, মসজিদের ভিতরে এখন কয়জন? রাজা আর ভিক্ষুক। তো রাজমশাই নামাজ শেষ কইরা এবার দোয়া করতে আছে। খেয়াল করেন, দোয়া করে, আল্লাহ ও আল্লাহ ভিক্ষা চাই, দেশের অভাব দূর করে দাও, ভিক্ষা চাই দেশের ভিতরে সম্পদ দাও, ভিক্ষা চাই রহমতের বৃষ্টি দাও, জমিনে ফসল দাও, ভিক্ষা চাই নদীর ভিতরে মাছ দাও, ভিক্ষা চাই মানুষের অসুখ ভালো করে দাও, ভিক্ষা চাই। মানসে আমারে কয় আমি বলে রাজা, আমি কি আর রাজা? রাজা হইলা তুমি না। সুবহানাল্লাহ কয় না? আমি কি রাজা নি? মানসে না কয় আমি বলে রাজা, আমি রাজা না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমি তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। আমি মানুষের কেউ রে কই না আমি যে রাজা, মানুষে আমারে কয় তুমি মাইন্ড করো না, রাজা হইলা তুমি। ভিক্ষা চাই আমার দেশে শান্তি দাও, ভিক্ষা চাই বহির শত্রুর হাত থেকে আমার দেশকে হেফাজত করো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দোয়া শেষ। দোয়া যখন শেষ হইছে, ভিক্ষুক আস্তে কইরা বাড়ি যেতে আছে। রাজাও ঘুরছে বারণের লেগিয়া। রাজায় দেখে যে লোক আছে কয়জন, আমার কথা কয় না, যায় একজন আসলে হেতো বাড়ি গেতেছে। রাজা ডাক দিছে, দাঁড়াও, কার কাছে আইসলাম? আইছিলাম তো আপনার কাছে। কত আমার কাছে আইসো, এতক্ষণ কথা কইতে পারছো না, এখন তো কথা কোয়ার সুবিধা হয়েছে, এখন যাবো খা। কয়টা সারছে বুঝ হইছে। কয় কি বুঝ হইছে? কয় সারছে তো আর কি হয়েছে। করে কি রেছো তুমি কইবা না? কয় আমি তো আইতাম চাইছিলাম না, আরেক বেটা না কয় আপনার কাছে আইতাম, কয় আমি আইছি, আইসলাম ভিক্ষার লাগিয়া, আইয়া দেখলাম আমি আর কি ভিক্ষুক, আপনি যে আমার তারও বড় ভিক্ষুক। যেমনি ভিক্ষা করা শুরু করছিলেন আমার যেই মায়া লাগছে, থাকলেও তো আমিও দিলাম। কথাই নেই, ভিক্ষা করতে লইলে কি মানুষ এমনি করে? আমি এক ফাই ফাই করে চাই, এটাই তো ভাল লাগে না। আর আপনি যেমনি শুরু করছেন শান্তি চাই, ফসল চাই, বৃষ্টি চাই, মাছ চাই, রোগ বিমারতে ভালো চাই, এমনি বুঝি মানুষে চাওয়া শুরু করে। আবার ভিক্ষুক কইতাছে, রাজাই কইতাছে, আরে আমি চাই আনছি আল্লাহতে, তুমি চাইয়া নিবা আমারতে। আবার ভিক্ষুক মুচকি হাসি দিয়া কয়, আল্লাহটা কি আপনি রাখলা নাকি? সুবহানাল্লাহ কইতেন না? যে আল্লাহ আপনার আল্লাহ, আল্লাহ তো আমারও আল্লাহ। আপনি যদি চাইতে পারেন, আমি চাইতে পারি না। শুনেন শুনেন শুনেন, আপনার কাছে আইসা আমার একটা লাভ হইছে। এতদিন রাজা বাদশারা কই ভিক্ষা করে জায়গাটা চিনি নাই, আজকে আপনার দরবারে আইসা রাজারা কোন দরজায় ভিক্ষা করে জায়গাটা চিন্না গেলা। চাইতেই যদি হয় এখন থেকে কোনো দরজায় না, কোনো দোকানে না, কোনো বাড়িতে না, কোনো মানুষের সামনে না, চাইতেই যদি হয় এখন থেকে চাইব ওই এক আল্লাহর কাছে, ঠিক কিনা?
আমরা চাইবো কার কাছে? মাজারও গিয়া, ফিরের ফাও গিয়া। তা আমরা তো সেটি আছে নাকি নাই? আপনাদের এলাকায় বোধহয় সব নাই না? আমি সাত ফুট গাছটা বস করতাম। কি ফুট? আরে ঘুমাইলেছেন সব। তো প্রতি কথা তিনবার করে জিজ্ঞান লাগলে এক ঘন্টার ওয়াজে তো লাগবো তিন ঘন্টা। কি ফুট? সাত ফুট মাহফিলও গেছি, গিয়ে গেলাম, আও তোমরা এলাকায় নতুন কোনো জিনিস টিনিস বাড়িছে? কয় জি হুজুর। আমি এটা কি? কয় ফিরের ফাও শেষ দাদা। তারপরে আরেকটু উত্তরে গেছি গেলাম কুমিল্লার দক্ষিণে, তোমাদের এলাকায় কি? কয় হুজুর আমাদের এলাকায় ফিরের ফাওয়ের ভিতরে সেজদা দেয়। আরেকটু এদিকে এসে গেলাম, তোমরা কি অবস্থা? কয় ফিরের ফাওয়ার ভিতরে সুমা। ব্রাহ্মণবাড়ি এসে গেলাম, তোমরা কি নমুনা? কয় ফিরের বুইরা আঙ্গুল সোয়। গেছিলাম চিটাগাং, কি গান? কথা বানা কি গান? চিটাগাং মাহফিলও গিয়ে গেলাম, ও কুমিল্লা চাঁদপুর ব্রাহ্মণবাড়িয়া ফিরের ফাও সেজদা দেয়, মাজারও সেজদা দেয়, ফিরের ফাও সুমায় বুইরা আঙ্গুল সোয়, তোমরা এগুল কি অবস্থা? কয় ফিরের গোসল করা, হেই গোসলের পানি মুড়িটা বোতলও বইরা বাইত নিয়া খা। খাড়াস কারে কয়? একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া পানি যায়। জায়গাটির নাম আমি হন মাইকে কইতাম ফারাম হ জানি, কিন্তু কইতাম পারতাম আসেনি সকলের লগে জায়গাটি। ওই আবার চায় আসেনি চাইতে। হ্যাঁ, একটা মানুষের গোসল করাইলে কত জায়গা বাইয়া ফানি যায়, সবটি জায়গার নাম কোনো যাইতো না। হেই ফানি বোতল বইরাই না কহা খাও। আমার এই জিগাও হুজুর ভূমিকম্প হইয়া মানুষ মরে করে ঠেড়া বইরা মরবা, ঠিক কিনা কহ? এমন একটা আল্লাহ পাইয়া, এমন একটা আল্লাহ পাইয়া মাজারে গিয়া সেজদা দাও, ফিরের ফাও সেজদা দাও, ফিরের ফাও সুমাও, বুড়া আঙ্গুল সো, গোসলের পানি খাও, খাইবে বা কত না খাইবে? এবার আর মনে হয় সাংঘাতিক আফসোস, আহ খাইয়া যাইতাম পারলাম না রে। আপনার নাম কি?
মোহাম্মদ মানিক মিয়া,
মানিক মিয়ার ভাইয়ের নাম কর। আপনার ভাইয়ের নাম কর?
মনির মিয়া,
মনির মিয়া। মানিক মিয়া, মনির মিয়া। আপনার ছেলের নাম কর?
শারীর মোহাম্মদ অনিক।
অনিক। মানিক মিয়া, মনির মিয়া, তারা দুই ভাই। ছেলের নাম হইল অনিক। মানিক ভাইয়ে আর মনির ভাইয়ে ডাঙ্গা বাজারও বৈশা বৈশা শীতের ভিতরে দুধ চা খায়। এমন টাইপে অনিকে ডাহাত আইছে, আইয়া সেটা হেই চা স্টলও ঢুকছে। ঢুকিয়া সেরা মানিক মিয়ার দিকে না চাইয়া মনির মিয়ারে গিয়া সেটা কয়, আব্বা কেমন আছেন? এই মনির মিয়া কি আব্বা হয় না চাচা হয়? এই বাপের আব্বা না ডাকিয়া চাচারে গিয়ে আব্বা ডাকিয়া ফাও দুটা সালাম করিয়া কইতেছে, আব্বা কেমন আছেন? দোকান ভর্তি মানুষ, সবাই মানিক মিয়ারেও চিনে মনিরেও চিনে। মানিক মিয়ারে ডাক দেয়, কিয় মানে কারবার কিটা অনিক দি তার আব্বারে কইল খবর কিটা? এখন মানিক ভাইয়ের মনে কি আনন্দ না কষ্ট? এবার মনে মনে চিন্তা করে মাটিটা ফাটে না খা, আমি ডুবি না খা। এবার আস্তে করে দোহানতে বাড়িয়া গড় গিয়া শুইছে, বইছে, খাটের উপরে যে বইছে মনে দুপুর হইয়া পড়ছে, কপালের মধ্যে গাম জন্ম রয়েছে, শীতের ভিতরে বাবিয়ে দৌড় দিয়া ইয়া সেটা কয় কি সমস্যা কিতা আপনার যে হাড় এমনি হাই প্রেশার, আবার এমনি শীতটা রয়েছেন, চোখ লাল, কারবার কি? কয় আমরা অনেক কেনা। কয় কি তা করছে মনে আব্বারকে বই রয়েছে, দোহানটা ভর্তি মানুষ, সব মানুষে হাসি দিছে, আমি মরি না খা, আমি আমি কি আর রইছি আমি? তা আমার এত বড় বেজ্জতি করো, কয় তে বোধহয় খেয়াল করছে না। কি খেয়াল করছে না? তা আমার ঠেলা দিয়ে গিয়ে তো তার আব্বা রাখছে। আচ্ছা এবার কর, মানিক ভাইয়ের ফুতে মনির ভাইয়ের আব্বা ডাহার কারণে মানিক ভাইয়ের মনে আনন্দ না কষ্ট? আমার কথা কন, আনন্দ না কষ্ট? কম না বেশি? তো তারা তো আপন দুই ভাই, মাও যেই বাপও হেই জন। তাহলে সাসারে তো মানুষ অনেকে আব্বা ডাহে, অনেক জায়গায় দেখছি সাসারে আব্বা ডাহে। তাহলে হাতে অনেকে না হইলে সাসারে আব্বা ডাকছে আর কি মনির ভাইয়ের। এইটা যদি মানিক ভাইয়ের এত কষ্ট লাগে, এবার তুমি কও যে আল্লাহ তোমারে বানাইলো, যে আল্লাহ তোমারে খাওয়াইলো, যে আল্লাহ আকাশ দিল খুঁটি ছাড়া, জমিন দিল সমতল করে, পাহাড় বানাইলো পেরেগের মাথা করে, ও মুসলমান, যে আল্লাহ তোমারে পাহাড় বানাইলো পেরেগের মাথা করে, ও মুসলমান, যে আল্লাহ কুলু কুলু বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস, সুবহানাল্লাহ কয় না? যে আল্লাহ তোমারে সব দিল, মানিক ভাইয়ের ফুত অনিকে মনির ভাইয়ের আব্বা ডাকলে মানিক ভাইয়ের যদি এত কষ্ট লাগে, তাইলে তুমি ওই আল্লাহরে ফালাইয়া মাজারে গিয়া যখন সাজদা দাও আল্লাহর কলিজা ফাইটা যায়, ঠিক কিনা? কোরআনুল কারীমে প্রথম সূরা সূরা বাকারা সবচেয়ে বড় সূরা, দুইশো ছিয়াশিটা আয়াত, চল্লিশটা রুকু। আল্লাহ ডাক দেয়া কয়, শোনো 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 ও দুনিয়ার মানুষ, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই মানুষেরা, উবুদু, যারা ডাঙ্গা মাহফিলে আইছো লক্ষ জনতা, মন দিয়ে শোনো আমার ভাইয়েরা, আমার বোনেরা, কলিজার টুকরা যুবকেরা, মুরব্বী বাবারা, আল্লাহ কয় উবুদু, তোমরা আবাদত করো, রব্বাকুম, যিনি তোমাদের রব, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, যিনি তোমাকে শুধু সৃষ্টি করেন নাই, তোমার পূর্বপুরুষ যারা তাদেরকেও যিনি সৃষ্টি করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমাদের অন্তরে আল্লাহর ভয় পয়দা হয়, ঠিক কিনা?
আবু আইয়ুব আনসারি কয়, আবু আইয়ুব আনসারি তিনি কয়, আমি ছিলাম মজলিসে, আমি মজলিসে যখন ছিলাম এমন সময় একটা লোক দৌড়াইয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো জান্নাতে যাইতাম চাই, আপনি একটু কইয়া দেন কি করলে আমি জান্নাতে যাইতে পারবো? নবীজি বললেন, তুমি পাঁচটা কাজ করবে। কয়টা? আমরা কি সবাই এখানে জান্নাতে যেতে চাই? সবাই যাইতে চান? যাইত না যে যাইতেন চান। সমস্যা কি জানেন? জান্নাতে তো যাইতেন চান, কিন্তু গাড়ি তুইটা রইছেন জাহান্নামের। সব জান্নাতে যাইতে চাই, উঠতে রইছে জাহান্নামের গাড়ি। কথা আরো সহজ করে কই, হ্যাঁ, আমাদের চেয়ারম্যান, এই যে আমাদের কি কয় আলমগীর চেয়ারম্যান না, এই আলমগীর চেয়ারম্যান তো অনেক জায়গায় ঘুরে টুরে স্বর্ণপদক পাইছে, বিদেশ থেকে পারে ঘুরন দিয়েছে বেড়ায়। তো এই চেয়ারম্যান রে আপনি আজ জিজ্ঞেসেন, ভাই আপনি তো অনেক জায়গায় যান, আমি কিন্তু চিটাগাং গেলাম, ওই কেমনে যাইতে সুবিধা? তো আলমগীর চেয়ারম্যান কাছে মদনপুর যাইবেন, মদনপুর গিয়া বাসে উঠবেন, বাসে উঠটা বইয়া থাকবেন, একটানে চিটাগাং যাইবেন গা। হ্যাঁ বেড়ায় মদনপুর গিয়া রাস্তার দহিন গুল দুধ চা খাওয়ানোর লেগে গিয়া বইয়া রয়েছে নারায়ণগঞ্জের রাস্তা। নারায়ণগঞ্জের রাস্তার দিকে ওই সাইডে যখন গিয়া বইয়া রয়েছে দুধ চা খাইতো, এমন সময় একটা বাস আইছে, এবার বাস উঠতে লাইছে, বাস গেছে গা আপনার কাশপুর। বাস গেছে কো? আমার কথা কেন কো? কাশপুর গেছে পরে কন্ট্রাক্টর আইয়া কয় ভাড়া দেন, কয় চিটাগাঙ্গের ভাড়া কত? চিটাগাঙ্গের বাস গেছে কখনো? আহারে কথা কয় না রে, বাস যখন কো আর হেবাটা যাইব কো? হেবাটা যখন কইছে কন্ট্রাক্টরে ভাড়া দেন, তখন সিটা এই কন্ট্রাক্টরে জিগা হেবাটা কয় চিটাগাঙ্গের ভাড়া কত? কয় কি এর চিটাগাং? চিটাগাং কিতা? কয় ইয়াদি আলমগীর চেয়ারম্যান এদি কইলো বাস উইটটা বইয়া থাকলে চিটাগাং যখন যাইব, কন্ট্রাক্টর আইস দেয়া কয় বাসের মাথা কোন ফেল চাইতেন না, খালি উঠটা বইয়া থাকলে যাইতেন এই কথা কইছে কাটা, এটা দিয়ে হাইয়া বাস আপনি চিটাগাং যাইবেন কেমন এটা দিয়ে? ডাঙ্গার মুসলমান, ঢাকার বাসে উঠলে যেমন চিটাগং যাওয়া যায় না, জাহান্নামের গাড়িতে উঠলে জান্নাতে যাওয়া যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? ঢাকার বাসে উঠলে যেমন চিটাগং যাওয়া যায় না, জাহান্নামের গাড়িতে উঠলে জান্নাতে যাওয়া যাবে না। আব্বা, আমরা সবাই উঠে গেছি জান্নাতে, সুর বিলাইয়া সবাই যাইতে চাই জান্নাতে, জাহান্নামের গাড়িতে উঠে কখনো জান্নাতে যাওয়া যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? সাহাবা আইয়া সেটা নবীজির জিজ্ঞেসির কই যাইতো চায়? আহা, কই যাইতো চায়? নবীজি কয় পাঁচটা কাজ করবা, একেবারে কম কথার ভিতরে কইয়া দিতে আসি। কাজ কয়টা? আমার কথা কয় না, কাজ কয়টা? কয় পাঁচটা কাজ করবা, লগে লগে তুমি জান্নাতে চলে যাবা। কয় এক নাম্বারটা কি? আল্লাহর নবী কয় এক নাম্বারে একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আবাদত করবা আল্লাহ। আবাদত করবা কার? মা কথা কয়, আবাদত করবা কার?
তা আমরা আবাদত করব কার? তাহলে মনে করেন জান্নাতরা পাঁচ হাত দূরে, জান্নাতরা কয় হাত দূরে দেখা যায়। হুর গালমানেরা ফুলের মালা লইয়া দাঁড়াই রইছে, ডাকতে আছে আয়েন ভিতরে আয়েন। আমরা চার পাঁচ হাত দূরে দাঁড়াই রইছি, আল্লাহর আবাদত করলাম, এক হাত আগাইলাম, আরো রইছে কয়া। দুই নাম্বারে আল্লাহ ক নবী কয় লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরিক করবা না। সাবধান সাবধান, শুধু আল্লাহর ইবাদত করবা, আল্লাহর সাথে কাউকে অংশ দেবা না। কোরআনুল কারিমে একটা সূরার নাম আছে লোকমান। এই লোকমানটা কারা? উনি কি নবী না ওলি? সবাই মিলে কয় উনি হইল আল্লাহর ওলি। উনি এত মূল্যবান দামি মানুষ ছিলেন, যেই কথাটাই উনি কইছে আল্লাহর কাছে খুব পছন্দ হইছে। ওনার সবগুলা কথা একটা সূরা বানাইয়া সূরার নাম লোকমান রাইখা এটা কোরআন শরীফ উড়াই দিছে। এই সূরা লোকমানের ভিতরে আল্লাহ কয়, লোকমান একদিন তার ফুতেরে তার ছেলেরে ডাক দেয়া কইয়া বুনাইয়া, কয় জি আব্বা, কয় আদরের সন্তান এদিকে আসো। আমরা নিজের ফুতেরে কত আদর করে, ময়না টুনটুনি টিয়া কলজা আসো আসো কাছে আসো। এবার লোকমান কইয়া বুনাইয়া, ও আমার কলজার টুকরা, ও আমার আদরের সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরিক করবি না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হইল সবচেয়ে বড় গুনাহ। নামাজ কাজা করছত, আল্লাহ কইয়া ডাক দিছত, আল্লাহ মাফ করে দিতে পারে। রোজা ভেঙে ফেলছো, আল্লাহ কইয়া ডাক দিছ, আল্লাহ মাফ করে দিতে পারে। ও মুসলমান, আল্লাহর সাথে কাউকে অংশ দেবা না, আল্লাহ এটা কোনোদিন বরদাস্ত করে না, ঠিক কিনা?